জয়ন্তীতে আজকে রতনপুর উদয় সংঘের পরিচালনায় আজকে শোভাযাত্রা
হ্যাঁ, এবারে তো সুবর্ণ জয়ন্তী বর্ষ বলে এখানে আসা, সুবর্ণ জয়ন্তী বর্ষ বলে এখানে আসা এবং কি বলবো, আমাদের সকলের প্রিয় বিধায়ক, আমাদের প্রিয় বেচারা আমাকে আমন্ত্রিত করে নিয়ে এসেছেন, সেই জন্য আজকে সিঙ্গুরে আসা ভীষণই ভালো লাগছে। এবং সবথেকে বড় কথা, জগদ্ধাত্রী মায়ের পুজোর আজকে এই শুভ দিনে আসতে পেরেছি, সেটা ভালো লাগছে।
এবং সবুজ পতাকা উড়িয়ে আজকে আপনাদের এই শোভাযাত্রা শুরু হলো।
হ্যাঁ, একদমই তাই, সবুজ পতাকা এক দিয়ে আজকে শুরু হলো আমাদের এই। আর সব থেকে ভালো লাগছে, সবাই এত সুন্দর শাড়ি পরে, পাঞ্জাবি পরে রয়েছে, এটা আজ তাদের ড্রেস দেখে খুব সুন্দর লাগছে, সব মিলিয়ে দারুণ।
এবং মন্ত্রী এবং বিধায়ক সহ আপনিও সাথে পা মেলাচ্ছেন আহ্বানে, কি বলবেন,
ভালো লাগছে, সকলের সাথে একসাথে হাঁটতে ভালো লাগছে। এবার জায়গা সবসময় হয় না, আজকে আমাকে এখানে ভালোবেসে হুগলির মানুষ সাংসদ করেছে, তাদের পাশে থাকতে ভালো লাগছে।
কি বার্তা দেবেন আজকের এই জগদ্ধাত্রী?
জগদ্ধাত্রী পুজো শুভ দিনে সবাইকে আমার অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আপনার প্রোগ্রাম খুব ভালো।
এসে রাউন্ড করবি। পান্ডুয়ার পর সিঙ্গুরে শোভাযাত্রায় হাঁটলেন, কি অভিজ্ঞতা, কি বলবেন একটুখানি?
দেখুন, ভালো লাগছে। আজকে জগদ্ধাত্রী পুজোর উদ্বোধন হচ্ছে স্বর্ণ জায়গা, এবং আবার মা আসছেন নতুন রূপে। দুর্গা পুজোর পরে জগদ্ধাত্রী পুজোর দিকে মানুষ তাকিয়ে থাকে, আর হুগলিতে জগদ্ধাত্রী পুজো এত বিখ্যাত, তো সেই জন্যে আজকে এখানে সুবর্ণ জয়ন্তী উৎসব চলছে, সেটার জন্যই আজকে এখানে আসা, বেচাদার আমন্ত্রণে এখানে আসা, এবং পান্ডুয়াতেও সেই জন্যই যাওয়া। মানুষ ভালোবাসেন, যদি সেখানে যদি পৌঁছতে পারি, উপস্থিত হতে পারি, আর স্পেশালি শুভ দিনগুলো তাদের পাশে থাকলে ভালো লাগে, তারা খুশি হন।
আর জগদ্ধাত্রী পুজোয় আগে আহ, কোনোদিনও এইভাবে আহ, মানুষের সাথে হেসেছেন?
না, কখনো তো আসা হয়নি। এখন সাংসদ হয়েছি, তাই জন্য আমি আসার সুযোগ পাচ্ছি, কিন্তু এর আগে তো আসার সুযোগ কখনো হয়নি।
এবারে সুযোগ হয়েছে, ওই জন্য আনন্দের সাথে ঠাকুর দেখছি, চারিদিকে ঘুরছি।
ত্রিশূল হাতে দেখলাম আপনি আজকে হাতে।
হ্যাঁ, আমার হাতে ত্রিশূল ছিল। সবাই অনেক কিছু নিয়ে হাঁটছে, আমাকে বললো একটু ত্রিশূলটা ধরুন তোরা।
দি সিঙ্গুরের বুকে একটা অন্যরকম অনুভূতি, কি বলবেন?
আর আজকে
নিশ্চয়ই সিঙ্গুরের, সিঙ্গুর তো একটা নস্টালজিক প্লেস আমাদের সকলের জন্য। আমি আমার ভোটের প্রচারের সময় সবসময় বলেছি, সিঙ্গুর একটা আমাদের একটা অন্যরকম মাহাত্ম্য রাখে, একটা অন্যরকম আমাদের কাছে সেন্টিমেন্টাল জায়গা সিঙ্গুর। তো সিঙ্গুরের জন্য একটা অলওয়েজ সকল প্রতি মানুষের, পুরো পশ্চিমবাংলার মানুষের একটা আলাদা ভালোবাসা আছে, তো আমারও আছে। এবং তার সাথে করবিদি আছেন, তার সাথে বেচাদা আছেন, সব মিলে মিশিয়ে আমরা একটা বড় টিম হয়েছি এবং সবাইকে ভালো রাখার আমাদের এটাই আমাদের প্রয়াস, যাতে সবাই ভালো থাকে।
দি সিঙ্গুরে আজ মিষ্টি কিনলেন, মিষ্টি
মিষ্টি কিনে নি, মিষ্টি আমাকে উপহার দিলেন।
দই, দই সিঙ্গুরের দই বলেছিলেন, সেই দই আজ কি দই খেলেন?
একদম একদম, সবাই আমাকে উপহার দিলেন, উপহার নিয়ে কলকাতায় যাওয়া হবে।
আর বলছি, এই যে চন্দননগর জগদ্ধাত্রী পুজোয় তো সারা রাত মানুষ ঠাকুর দেখে, এরকম কি কোনো ইচ্ছা আছে নাকি সারা রাত কোনো দিন?
দেখা যাক, এখনো ভাবিনি, কারণ সব জায়গায় একবার করে ভিজিট তো করছি। চন্দননগরেও যাওয়ার ইচ্ছে আছে, সব জায়গায় যাওয়ার ইচ্ছে আছে, দেখা যাক কবে কখন কিভাবে হয়।
আর আরেকটা বিষয় একটু জিজ্ঞাসা করি আপনাকে, সেটা হচ্ছে আহ, হুগলির বলাগড় এলাকায় আহ, বেশ কিছু জায়গায় একটা ডায়রিয়ার প্রকোপ দেখা দিয়েছে। স্বাস্থ্য দপ্তর ইতিমধ্যে কাজে নেমেছে, আহ, প্রায় পঁয়ত্রিশ জন মতো আহত, তার ভেতর দুজন আহ, ডায়রিয়া উপসর্গ নিয়ে মারা গেছে। কি বলবেন এই বিষয়টা?
যারা মারা গেছে তাদের জন্য নিশ্চিত আমরা সবাই দুঃখ প্রকাশ করছি, বা স্বাস্থ্য কেন্দ্র তো নেমেছে এবং আশা করি তাড়াতাড়ি এই রোগ থেকে মুক্তি পাবে মানুষ এবং সবাই সুস্থ হয়ে ফিরে আসবে, এই আশাই করছি।
Thank you, thank.